Tripura উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদে অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন এখন জ্বলন্ত ইস্যু। অবসর নেওয়ার প্রায় এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও বহু কর্মচারী পাচ্ছেন না পেনশন, এমনকি গ্র্যাচুইটির টাকাও আটকে রয়েছে অনেকের। আবার পেনশন অনিয়মিত হয়ে রয়েছে অনেকের। কবে নাগাদ এইসব কর্মচারীদের পেনশন নিয়মিত হবে তা নিয়ে কোনো সদুত্তর নেই এডিসি প্রশাসনের কাছে। স্বাভাবিকভাবেই এ নিয়ে চরম ক্ষোভ দেখা দিয়েছে কর্মচারীদের মধ্যে। কেননা এমন অনেক কর্মচারী রয়েছেন যাদের অবসর গ্রহণের পর পেনশন হাতে না আসায় দৈনন্দিন জীবনের বিভিন্ন আবশ্যিক চাহিদা মেটাতে খেতে হচ্ছে হিমশিম। তিপ্রামথা এডিসির সরকার পরিচালনার দায়িত্বভার নেওয়ার পর থেকে পেনশন নিয়ে এই অচলাবস্থায় সৃষ্টি হয়েছে বলে অভিমত তথ্যবিজ্ঞদের। তার আগে পর্যন্ত সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে কোনো সমস্যা ছিল না। এমন বহু কর্মচারী রয়েছেন যারা এডিসি প্রশাসনে চাকরি জীবনের প্রায় 20 থেকে 22 বছর কিংবা তারও বেশি সময় কাটিয়ে অবসর গ্রহণ করার পর পেনশনের জন্য হন্যে হয়ে ঘুরছেন এক বছর ধরে। পেনশন পাওয়ার যাবতীয় রীতিনীতি মেনে সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরও মঞ্জুর হচ্ছে না তাদের পেনশন। অনেক কর্মচারী এখনো অবসর গ্রহণের পর এককালীন গ্র্যাচুইটির যে টাকা পাওয়ার কথা তা পাননি। গোটা বিষয়টিতে এতটাই ক্ষুব্ধ কর্মচারীরা যে এমপ্লয়িজ পেনশনার অ্যাসোসিয়েশন নামে একটি সংগঠনের জন্ম দিয়েছেন তারা। উদ্দেশ্য একটাই, সবাই মিলে একটি প্ল্যাটফর্মে এসে যেন লড়াই লড়তে পারেন পেনশন নিয়ে। সম্প্রতি গোটা বিষয়টি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর গোচরেও। কেননা এডিসি প্রশাসনের বিভিন্ন স্তরে পেনশন ইস্যুতে তারা বহুবার কথা বললেও নিরসন হয়নি সমস্যা। প্রয়োজনীয় অর্থের সংস্থানই পেনশনের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে বলে অভিমত প্রশাসনের একটি মহলের। অর্থাৎ একাংশ অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন আটকে থাকার বিষয়টির যাবতীয় দোষ রাজ্য সরকারের কাঁধেই চাপিয়ে দিতে চাইছে এডিসি প্রশাসন। তাই এখন বিষয়টি নিয়ে রাজ্য সরকারের হস্তক্ষেপ চাইছেন এডিসির অবসরপ্রাপ্ত কর্মচারীরা। যদিও আইন অনুযায়ী এডিসি প্রশাসনের বহু ক্ষেত্রেই হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই রাজ্য সরকারের। অধিকার থাকলেও রাজ্য সরকার কোনো উদ্যোগ নেবে কিনা, বিশেষ করে এমন একটি সময়ে যখন এডিসি প্রশাসন পরিচালনার দায়িত্বে থাকা তিপ্রামথা রাজ্য সরকারের প্রধান শরিক দল, তাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, News Now.